কিছু স্বার্থান্বেষী মহল, কিছু মাফিয়া চক্র চেষ্টা করেছেন ডক্টর ইউনূসকে দিয়ে নির্বাচনটাকে প্রলম্বিত করা, কিংস পার্টিকে আপনার ফেলে ফুঁকে বড় বড় করা। বেশ কয়েকজন উপদেষ্টার মনের মধ্যে ক্ষমতার খায়েশ আপনার খুব জোরে সোরে জেগেছে। বাংলাদেশের রাজনীতিতে নতুন রাজনৈতিক দলটা ইতিমধ্যে একেবারেই মানে অপ্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে এবং এটা একটা ক্ষয়িষ্ণু শক্তি, এটা আর ঘুরে দাঁড়াতে পারবে না। আপনার জনগণকে তারা তাদের পাশে পাবে না। বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, দুরাচার ইত্যাদি করে তাদের আচার আচরণ, কথাবার্তা কোনো কিছুই আপনার জনগণের মন জয় করতে পারে না। সুতরাং এই রাজনৈতিক দলটাকে আমরা কোনো আলোচনার বিষয়বস্তু হিসেবে ধরতে রাজি নই। এই রাজনৈতিক দলের যদি তারা নির্বাচন করে, তাদের জামানতটাকে বাঁচাইতে পারাটাই হবে যে তাদের জন্য বড় স্বস্তিদায়ক, এবং যেটা সম্ভাবনা খুবই কম। ডক্টর ইউনূস সাহেব আপনার লন্ডন সফর করতে গিয়ে জনাব তারেক রহমান সাহেবের সাথে সাক্ষাৎ হয়েছে। আপনার সেখানে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হয়েছে। আলাপ আলোচনার মাধ্যমে একটা ইতিবাচক সিদ্ধান্ত হয়েছে নির্বাচনের ব্যাপারে। যদিও আমরা আপনার ডিসেম্বর বা ডিসেম্বর আগে নির্বাচন দাবি করেছি, সেক্ষেত্রে আপনার ডক্টর ইউনূস সাহেব আপনার কারোর সাথে আলাপ আলোচনা না করেই যেভাবে এপ্রিলে আপনার নির্বাচনটা ডিক্লেয়ার করেছেন, এটা আমরা হতচকিত হয়েছি, কারণ এটা আমরা কেউ গ্রহণ করিনি এবং এপ্রিল মাস নির্বাচনের যথাযথ সময় নয়, এটা প্রত্যেকটা রাজনৈতিক দলই বলেছেন। পরবর্তীকালে এখানে তারেক রহমান সাহেবের সাথে আলোচনার পরে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যে নির্বাচনের জন্য যারা যৌথ ঘোষণাপত্র প্রদান করেছেন, সেটা আমরা স্বাগত জানাই। আমরা এটাতে মনে করি যে না, একটা অচল অবস্থার অবসান ঘটেছে এবং নির্বাচনের একদম সঠিক সময়ে নির্বাচনটা আপনার ইয়ে করেছে। ফেব্রুয়ারি মাসে রমজানের আগে নির্বাচনটা হয়ে যাওয়া দরকার। সর্বোপরি যত তাড়াতাড়ি সম্ভব একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হওয়া দরকার। এখানে অনেক ধরনের চক্রান্ত আছে, অনেক ধরনের ষড়যন্ত্র আছে। ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য অনেকে অনেক রকমের চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছেন, কিংস পার্টি গঠন করছেন, কিংস পার্টিকে পরিধি বৃদ্ধি করার জন্য অনেক উপদেষ্টারা চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু আপনার সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তারেক রহমান সাহেব এবং জনাব ডক্টর ইউনূস সাহেবের মধ্যে তার বৈঠকের মধ্যে একটা স্বস্তির বাতাস আপনার আমরা ফিরে পেয়েছি রাজনৈতিক অঙ্গনে। আমরা এখন নির্বাচনের জন্য প্রস্তুত এবং সারা জাতি নির্বাচনের জন্য প্রস্তুত এবং নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হবে বলে আমরা একদম দৃঢ়চিত্তে বিশ্বাস করি। নির্বাচনের কোনো বিকল্প নাই, গণতান্ত্রিক সরকারের কোনো বিকল্প নাই। জনগণ আপনার ভোট দিতে পারে নাই বেশ কয়েকটি নির্বাচনে, জনগণ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে এবং আমরা জনগণকে ভোটদানে উদ্বুদ্ধ করার চেষ্টা করব। আমরা মনে করি যে আগামী নির্বাচনটা একটা ঐতিহাসিক নির্বাচন হবে, আপনার ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন হবে, জনগণের ব্যাপক অংশগ্রহণের মধ্যে একটা নির্বাচন হবে। যথেষ্ট উৎসাহ উদ্দীপনা নিয়ে জনগণ আপনার ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন এবং ভোটের মাধ্যমে তারা তাদের জনগণের নেতা নির্বাচন করবেন এবং জনগণ যে সার্বভৌম, জনগণ যে রাষ্ট্রের মালিক সেটা প্রতিষ্ঠা করবেন। যেই জনগণ রাষ্ট্রের মালিক এটা প্রতিষ্ঠা করার জন্য আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, লড়াই করেছি, আমরা জীবন দিয়েছি, আমরা জেলে গিয়েছি, আমরা জোল জুলুম নির্যাতন সহ্য করেছি। সর্বশেষ আমরা আপনার জুলাই এবং অগাস্টের গণ অভ্যুত্থানে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত বিতাড়িত করেছি। এই বিতাড়নের মাধ্যমে আমরা ফ্যাসিস্টের কবর দিয়েছি এবং আগামী দিনে একটা গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা হবে, গণতান্ত্রিকভাবে বাংলাদেশ পরিচালিত হবে, ফ্যাসিজমের কবর হবে এবং জনগণের সরকার জনগণের সুখে দুঃখে পাশে থাকবেন, দেশে সুশাসন কায়েম হবে। আমরা এই আশা ভরসা নিয়ে, আমরা আশার বুক বেঁধে আমরা বসে আছি এবং ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমরা নির্বাচনের জন্য পূর্ণ প্রস্তুত, জাতীয় প্রস্তুত। ডক্টর ইউনূস সাহেব তো একজন অবশ্যই সজ্জন ব্যক্তি, তাকে বিভিন্নভাবে ঘিরে ধরা হয়েছে। আপনার কিছু স্বার্থান্বেষী মহল, কিছু মাফিয়া চক্র চেষ্টা করেছেন ডক্টর ইউনূসকে দিয়ে আপনার নির্বাচনটাকে প্রলম্বিত করা, কিংস পার্টিকে আপনার ফেলে ফুপে বড় বড় করা, অথবা কিংস পার্টির সাথে অন্যান্য রাজনৈতিক দল একটা অ্যালায়েন্স করে ক্ষমতায় থেকে যাওয়া। বেশ কয়েকজন উপদেষ্টার মনের মধ্যে ক্ষমতার খায়েশ আপনার খুব জোরে সোরে যে আপনার জেগেছে, কিন্তু তারেক রহমান এবং ডক্টর ইউনূসের বৈঠকের মধ্যে দিয়ে সেটা পরিসমাপ্ত ঘটেছে এবং আমরা আশা করছি যে আর কোনো চক্রান্ত ষড়যন্ত্র কাজ হবে না। ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসে ভোট হবে এবং সেই ভোটে জনগণ ব্যাপকভাবে অংশগ্রহণ করবে। নির্বাচন কমিশন তো একটা রূপরেখা পেয়েছেন, আপনার সরকারের পক্ষ থেকে একটা সিগন্যাল পেয়েছেন, বার্তা পেয়েছেন, সেটা অফিসিয়ালি হোক আনঅফিসিয়াল, নির্বাচন কমিশনের সমস্ত প্রস্তুতি আছে। যদি অক্টোবরও নির্বাচন করতে হয়, নির্বাচন কমিশন সেই নির্বাচন করতে পারবে। তো নির্বাচন কমিশন যথাসময়ে আইন কানুন বিধিবিধান মেনে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, শিডিউল ঘোষণা করবেন। সেক্ষেত্রে আমি কোনো মানে এটা ব্যত্যয় দেখছি না বা কোনো অন্তরায় দেখছি না। আমি মনে করি যে নির্বাচন কমিশন যথাসময়ে নির্বাচন তারিখ ঘোষণা করার কাজটি করবে।